আসসালামু আলাইকুম। জাদি ক্যাটালগের স্পেশাল একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। শুরুতে আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিব। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. এবং আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো, স্পেশালি যারা একটু ফ্যাশন ট্রেন্ড কালেকশন পছন্দ করেন তারা ভিডিওটা কোনোভাবেই স্কিপ করবেন না, এবং যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করে যাবেন। এত সুন্দর ড্রেস দেখাচ্ছি। সো অনলাইন অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর দেরি না করে চলেন আজকের স্পেশাল কালেকশন, এই যে নেকটা দেখেন, এত সুন্দর এই প্রোডাক্টটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিই। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন, কালারের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর একটি কালার, মনোমুগ্ধকর একটি কালার এই ড্রেসটা এসেছে। এবং এটার নেকের মধ্যে কিন্তু সুন্দর একটি ইয়োক আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে আলাদাভাবে দেওয়া থাকবে। আপনাদেরকে টেলার্সকে দিয়ে সুন্দর করে এই ডিজাইনগুলোকে বসিয়ে নিতে হবে, স্পেশাল করে বসিয়ে নিতে হবে। এবং কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেলে দেওয়ার জন্য কিন্তু এক্সট্রা একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলি যখন আরেকটু একটু উপরে উঠাও তো, যখন আপনারা সম্পূর্ণ ফিটিং করে পরবেন, ট্রাস্ট মি আপনার মনে হবে না যে আপনি এত কম দামে এত সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়েছেন। ফ্যাব্রিক থেকে শুরু করে ডিজাইন, যেটার কথাই বলো না কেন, একদমই পারফেক্ট একটি ড্রেস। না হচ্ছে এটার ওড়নাটা এবং সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা ফুলাতা করতে পারবেন। ওড়নাটা একটু দেখিয়ে দাও। আর আমাদের কিন্তু আরেকটি আউটলেট শোরুম আছে, সেটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যেটা আপনার সুবিধা হয় সেই আউটলেট শোরুমে এসে কিন্তু সরাসরি সরি ফর that purchase করে নিতে পারবেন। এবং আমরা পাইকারি তো সেল করি, বিজনেসের জন্য যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকের এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। হ্যাঁ, মাত্র ষোলোশো টাকাতে আপনারা এত সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। ওনাটার লুকটা দেখেন, জাস্ট ইমাজিন এত সুন্দর একটি ড্রেস যখন আপনি বানিয়ে পরবেন কতটা গ্রেটফুল আউটলুক দিবে আপনাকে, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এত দারুণ লাগবে। মাত্র ষোলোশো টাকাতে আপনারা পাচ্ছেন। নেকের মধ্যে কিন্তু কাজ আছে, আর যে আলাদা যে প্যাসেজ আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা নেকের মধ্যে কাজ না দিলেও দেখেন কালারটার সাথে এটার ওড়নাটা দিয়ে যখন পরবেন কতটা সুন্দর আউটফিট আপনার আসবে। সো এখানে হচ্ছে এই ইয়োকটা আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আজকে আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।